আমার নাম করিমুল হক, বাইক অ্যাম্বুলেন্স দাদার পরিচিতি। আমার একটা বায়োপিক অনেক দিন থেকে কথাবার্তা চলছে,
এই ছবিটা আমি এক্সপেক্টও করিনি এই ছবিটা আমার কাছে আসবে।
সেটা বোম্বাইতে কোনো কারণবশত হয়তো ওটা বোম্বাইতে ওটা একটু পিছিয়ে যাচ্ছে। তার জন্য খুব তাড়াতাড়ি আমি বাংলা বইটা, বায়োপিকটা, আমাদের যেহেতু বাংলার স্টার নায়ক দেবকে আমি
এই যে বাংলাও যে রিয়েল লাইফ হিরোকে নিয়ে ভালো ছবি বানাতে পারে, এটা আমি আবার প্রমাণ করব।
রাইটটা দিলাম, উনি আগামীতে এই আমার বায়োপিকটা উনি লঞ্চ করবে।
তো উনি যখন প্রথমবার জানতে পারলেন দেব, তো উনি আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন কি আরে তুমি তুমি তুমি।
চিকিৎসার অভাবে এবং আর্থিক প্রতিকূলতার কারণে হারিয়েছিলেন নিজের মাকে, আর তারপরেই পণ নিয়েছিলেন আর কোনো মাকে যেন হারাতে না হয় তার প্রাণ। আর এভাবেই জন্ম হয়েছিল অ্যাম্বুলেন্স দাদার।
There will only be one Insignia.
তার জীবন কাহিনী আজ উত্তরের বিভিন্ন প্রান্তরে সকলেরই জানা। তবে শুধু উত্তর নয়, সমগ্র বিশ্বজুড়েই আজ পরিচিত নাম সেই অ্যাম্বুলেন্স দাদা। সকলেই চেনেন পদ্মশ্রী করিমুল হককে। তবে সেই পদ্মশ্রী করিমুল হকের এই জীবন কাহিনীকে পূর্ণ দৈর্ঘ্যের ছবিতে তুলে আনতে চলেছে টলিউড। আর পদ্মশ্রী করিমুল হক তথা অ্যাম্বুলেন্স দাদার ভূমিকায় থাকছেন অভিনেতা দেব। করিমুল হকের ভূমিকায় অভিনয় করতে চলেছেন টলিউডের জনপ্রিয় এই অভিনেতা। উত্তরবঙ্গের jalpaiguri জেলার প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা করিমুল হক তার মানবিক কাজের জন্যই আজ বিশ্বজুড়ে তার নাম। তার সেই শপথ, তার সেই প্রতিকূলতা, তার সেই না হার মানার গল্প, সব কিছু মিলিয়েই এই পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র হতে চলেছে, যা একটা আলাদাই মাত্রা দেবে চলচ্চিত্র প্রেমীদের তথা তার সম্পর্কে আরও বেশি করে জানতে পারবেন মানুষ। তবে এই ঘটনায় অ্যাম্বুলেন্স দাদা তথা করিমুল হক বেজায় খুশি, কারণ তিনি মনে করেন তার এই চলচ্চিত্রের মাধ্যমে তার কথা, তার বার্তা পৌঁছে যাবে সর্বস্তরের মানুষের কাছে। মানুষকেও প্রয়োজন ভেদাভেদ ভুলে মানুষের পরিষেবায় বা মানুষের সাহায্যের জন্য বারবার এগিয়ে আসা, সেই বার্তাই কিন্তু দিলেন আবারও তিনি। আর অবশ্যই তার চরিত্রে অভিনয় করতে পেরে খুশি অভিনেতা দেবও।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
নিয়ে একটু বলো।
অ্যাম্বুলেন্স দাদা আমার খুবই স্পেশাল একটা সাবজেক্ট, এবং আমি এই রাইটসটা বম্বেতে ছিল হিন্দি ছবির জন্য, এবং এই রাইটসটা যখন আমিও একবার চেষ্টা করেছিলাম তখন আমি জানতে পারলাম কি এটা হিন্দিতে ছিল। যে হয় না কি ম্যানিফেস্ট করলে ভগবান যেটা বলে আশীর্বাদ, তো এই ছবিটা আমি এক্সপেক্টও করিনি এই ছবিটা আমার কাছে আসবে। লোক না, তুমি ভগবান কি দিয়েছে, তুমি কি চেয়েছো, তুমি কি চাও, ভগবান শোনে গো। মানে আমি বছর 4-5 আগে যখন শুনেছিলাম ওনার ব্যাপারে, তখন আমি চেয়েছিলাম ওই ছবিটা আমি যেন করি, ওনার লাইফে যদি কোনোদিন সিনেমা হয়। কিন্তু তখন আমি জানতে পারলাম কি বম্বে রাইটস নিয়ে রেখেছে, বড় বড় হিরোরা সেই ছবিটা করবে। তারপর আমি আর ইচ্ছেও রাখিনি, মানে হবে না। কিন্তু এইটা যে ঘুরে আমার কাছে এলো, এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ। আমি কথা দিয়ে গেলাম যে এই ছবিটা, এই যে বাংলাও যে রিয়েল লাইফ হিরোকে নিয়ে ভালো ছবি বানাতে পারে, এটা আমি আবার প্রমাণ করব।
দেবদা, করিমুলদা খুব খুশি আছে।
দেবদা, এই বছর।
সকালে কথা বলেছিলাম ফোনে এবং উনি একটাই কথা বললেন যখন তোমার সঙ্গে দেখা করেছে যে মেগাস্টার, সুপারস্টার সবকিছু ছাড়িয়ে দেব মানুষ হিসেবে খুব ভালো এবং ভালো ছেলে। এটাই বোধহয় ছাপিয়ে যাওয়া সবকিছু থেকে।
হ্যাঁ, ইনফ্যাক্ট উনি যখন আমাদের ডিরেক্টর বম্বে, যিনি ওনারও প্রথম ছবি হবে এটা, উনি রাইটসটা নিয়ে রেখেছিলেন 7-8 বছর আগে। উনি যখন সারপ্রাইজ দিলেন, কারণ ওনাদের মধ্যে একটা আলোচনা, যদি বাংলা থেকে যদি কেউ করে তা দেবকে বল না, দেব দেব চাই। তো উনি যখন প্রথমবার জানতে পারলেন দেব, তো উনি আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন কি আরে তুমি তুমি তুমি। এবং আমিও খুব খুশি ওনার মতন একটা ব্যক্তিত্বকে, ওনার গল্প, ওনার যে গাথা, উনি আজ অব্দি 7,000-এর বেশি লোককে বাঁচিয়েছেন। এবং আমি তো পুরো গল্পটা পড়েছি, আমার মনে হয় কি এত সুন্দর একটা হিউম্যান স্টোরি এবং বাংলার গর্ব, মানে একটা বাঙালি যাকে বিশ্ব চেনে। এবং আমি খুব ব্যর্থ হব যদি এই গল্পটাকে যদি মানুষের কাছে যদি না নিয়ে আসতে পারি। তো আমার বা দেব এন্টারটেনমেন্ট বা নন্দী ফিল্মসের কাছে এটা অনেক, it's not at the money, it's the, কি বলবো, একটা গর্বের ব্যাপার, একটা পদ্মশ্রী ব্যক্তিকে তাকে সিনেমার মাধ্যমে আরো বেশি বড় দর্শকের কাছে পৌঁছানো।
নমস্কার, আমি করিমুল হক, Bike Ambulance Dada, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সরকারের দ্বারাই। আমি খুব খুশি, খুব গর্বিত, ভীষণ আনন্দিত। আপনারা সবাই জানেন আমি jalpaiguri ডিস্ট্রিক্টে ডুয়ার্সে থাকি, যেখানে আমাদের জঙ্গল ঘেরা একটা এরিয়া। সেখানে অসহায় মানুষ যারা আছে, চায় বাগানে থাকে, বনবস্তিতে থাকে, ওনারা হয়তো অনেক মানুষ অসুখে ভুগে, রোগে ভুগে তারা কিন্তু হসপিটাল যেতে পারে না। সেই সব লোকদের আমি হসপিটাল মোটর সাইকেলে করে নিয়ে যাই, অর্থাৎ তার নাম হচ্ছে Bike Ambulance Dada. আজ পর্যন্ত আমি 7,500-এরও বেশি আমি পেশেন্ট ক্যারি করছি শিলিগুড়ি, jalpaiguri এবং মালবাজারে বিভিন্ন জায়গায়। তো অনেক লোকের যান বাঁচছে। সেটার একটা ছোট্ট মোটো একটা কাহিনী আমরা যদি তুলে ধরতে পারি, এটা তুলে ধরার পরে যদি আমরা সমাজ মাধ্যমে দিতে পারি, হয়তো এটা দেখে অনেকে প্রেরণা হয়ে সমাজটাকে এগিয়ে নিয়ে গিয়ে মানুষকে একটা মানুষের মতো তৈরি করে আমরা যেন দেশটাকে এগিয়ে নিয়ে যাই, মানুষের সাথে ভ্রাতৃত্ব, জাতি ধর্ম নির্বিশেষে আমরা যেন থাকতে চাই এবং সমাজ ব্যবস্থা যেন নিতে চাই, সেটারই একটা ছোট্ট একটা ফিল্মের কাহিনী চলছে। আজ পর্যন্ত আমরা কোনো কিছু কোথাও কথাবার্তা বলি নাই। সেই রূপে আজকে আমি কলকাতায় এসেছি। আপনারা জানেন আমাদের কলকাতায় স্টার মার্ক নায়ক দেব অর্থাৎ দীপক অধিকারী মশাই, ওটাকে আমরা দেব হিসেবে চিনি। খুব খুশি, যেহেতু ছেলেটা একদম কম বয়সে এবং জনপ্রিয়, সবারই কাছে খুব জনপ্রিয়। ওনার কথা, ওনার হাসি, যেভাবে কথা বলে নম্রতাভাবে, এটা আমরা খুব গর্বিত। তাই এটার জন্য আমি আজকে আসছি। প্রবাসী ভারতীয় একজন আছে ডক্টর ইকবাল হাসান কাজী, ইনি কুয়েতে থাকেন। তার সাথে আমাদের আছে, আপনারা জানেন স্টার সিনেমা হাউসের ডাইরেক্টর ছিলেন বিনয় মুদগালজি। নমস্তে জি। আর আমার সাথে আমার যে অ্যাডভোকেট অর্থাৎ ফিল্মের, উনি আসামে আছেন, ইনি হাইকোর্টের উকিল অ্যাডভোকেট বিধায়ক চক্রবর্তী, এবং তার সাথে ওনার বউ আছেন অর্থাৎ ওয়াইফ মেঘনা। তো আমরা সবাই মিলে আজকে জাতি ধর্ম নির্বিশেষে ভ্রাতৃত্ববোধের যে একটা কাহিনী করতে চলেছি, এবং এটাকে যদি দেব অধিকারী যদি এটা থেকে যদি সমাজটাকে আবার কিছুটা এগিয়ে নিয়ে যেতে পারে, হয়তো আমরা সমাজটা আরও ভালো চলবো, বাবা মার দিকে সম্মান দিব এবং বাবা মাকে নিয়ে চলবো, মানব জাতকে আমরা ভালোবাসবো, আমরা যেন অন্ধকারে না চলি। অনেকেই গানে জ্ঞান আসে, সেটাই তুলে ধরতেছে দেব অধিকারী। আমি তাকে স্যালুট জানাই, তার কারণ ওনার বাবাকেও আমি স্যালুট জানাই, ছেলেকে তৈরি করতে পারছে। এবং উনি আমাদের একটা রাজ্যের একজন শাসক দলের মধ্যে একজন সরকারিভাবে উনি এমপিতে আছেন, এটাও সমাজের কাজ করতেছে। আমি ওনাকে আশীর্বাদ করছি, উনি আরও ভালো কাজ করুক। আরও কয়েকটা লোককে যিনি উনি, সবাই জানেন সবারই পেট আছে, আমরা পেটের জন্য সব কাজ করি, তার আন্ডারে যেন বেশ কয়েকজন আছে তার ফিল্ম জগতের পরিবার নিয়ে, তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা মোটামুটি আমাদের হেল্প করবেন, আমরা সমাজটাকে নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাব। আর আমার মতন বাইক অ্যাম্বুলেন্স দাদা আরও তৈরি হোক, সমাজটাকে এগিয়ে নিয়ে যাক, অসহায় মানুষের পাশে দাঁড়াক, এটাই সবাইকে বলছি। নমস্কার।